বন্ধুরা, আজ হলো বিশ্বকর্মা পুজো, আর আমার বরকে তো সকালবেলা আজকে ডাকতেই হয়নি, কারণ এইটা মাথায় ছিল যে গাড়ি পুজো করাতে হবে। তো সেই জন্য নিজেই সকাল সকাল উঠে গাড়িগুলোকে একটু কিভাবে সাজানো যায় সেই প্রস্তুতিই নিচ্ছিল। আমি তো উঠেছি অনেকক্ষণ, তো আমি আর কিছু ভ্লগ শেয়ার করিনি, তো ভাবলাম ভ্লগটা এখন থেকেই স্টার্ট করি। উঠোনের অবস্থা দেখেছো, বৃষ্টি হচ্ছে, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে। আর আমাদের উঠোনটা না খুব শ্যাওলা হয়েছে, একটু বৃষ্টি হলেই স্লিপ কাটার খুব ভয়, একটু সাবধানে সাবধানেও হাঁটতে হচ্ছে। আমাদের বাড়িতে যে শুধু গাড়ি পুজো হবে এমনটা নয়, কিন্তু বাপিরও পুজো হবে, যন্ত্রপাতি পুজো। ও দেখলাম সকাল সকাল ঘুম থেকে উঠে যন্ত্রপাতিগুলো ধুতে শুরু করেছে, কারণ কালকে যেহেতু ও কাজে গিয়েছিল ধুয়ে উঠতে পারেনি, তো আজকে ধুয়ে ঘি মাখাচ্ছিল। আসলে ওর বক্তব্য হচ্ছে, মানে বাপির বক্তব্য হচ্ছে যে স্নানের সময় তো আমরা তেল সাবান সবটাই মাখি ভালো করে ধুয়ে, ওই জন্য তেল মাখাবো না, তেল মাখালে নাকি যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়, জং পড়ে, তো ওই জন্য ঘি মাখাচ্ছিল, যার যেটা চিন্তা ভাবনা। আর এখানে আমার কর্তা আর আমাদের বড় প্রকাশবাবু, আমাদের বাড়িতে প্রকাশবাবু কিন্তু দুটো, একটা ছোট একটা বড়। তো এরা এখন দুজনে মনোযোগ দিয়ে গাড়ি সাজাচ্ছে।
আমি ফার্স্ট টাইম দেখছি সুন্দরকে আলপনা দিতে, বিশ্বাস করো আমি এত বছরে কোনোদিন দেখিনি।
আমি সইনি তাই আমি যে পারি না।
বাপির বিশ্বকর্মা সাজানো হয়ে গেছে। এটা কি জিনিস গো?
কোনটা?
এটা এটা তো ধূপ, এটা তো ধুনো দেয় না।
হ্যাঁ ধুনো, ওটা ধুনো।
এটা ধুনো দেয়নি?
হুম,
ও ছোট আর কি। বাহ, খুব সুন্দর হয়েছে প্রদীপের সলতে দেয়াটা।
বড় হয়ে গেছে একটু।
এরম ভাবে ভিতরে ঢুকিয়ে দাও। একটা কথা মাথা খুলে কান খুলে শুনে নাও, যখন আমি আমার কোনো জিনিস আনতে দেবো প্রয়োজনীয়, যেন দেরি না হয়।
শুনলাম। আচ্ছা, একদম হবে না।
তুমি দোকানে বসেছিলে কিসের জন্য?
তা ফোন করলে চলে এলাম তো। অতটা রাস্তায় যায়, একটু রেস্ট নিতে হবে তো।
আর আমি যে এখানে হাঁড়িতে জল বসিয়ে বসে রয়েছি ডালের জন্য, আস্তে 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 করে মানে কি বলবো, মাথাটা গরম করে দেয়। এ তোমার তোমাকে আমি কাজ আগাতে বলেছি, ঢালছো কিসের জন্য?
ধুয়ে দিতে হবে তো।
না, ডালটা ভাজবো তারপরে ধোবো তো।
ও পাঁচটায় কেন? দেখো সাবান,
ছোট সাবান আনতে বলিনি, বাসন মাজার বড় সাবান আনতে বলেছি, তেঁতুল আনতে বলেছি দশ টাকার।
এটা তো বাসন মাজা সাবান, তেঁতুল নেই, তেঁতুল নেই।
তাই তো আমি বলি যে বেড কভারে কি করে ময়লাটা লাগলো, আমার মাথায় ঢুকছিল না। তো ওকে দিয়েছি মেলতে, আর ও কি করেছে, ওই চৌতারার ওপর যে টিন লাগানো আছে তার ওপর মেলেছে। আরে ওইটার ওপর তো ময়লা, ময়লা তো আটকাবেই, আর সাদা চাদরে যদি একটু ময়লা লাগে সেটাই অনেকটা মনে হয়। গাছে নারকেল থাকলেও আমাদের কিছু লাভ নেই, কেন বলো তো? গাছের নারকেল তো এখনও ডাব হয়ে রয়েছে, বেশ দুর্গাপুজোর সময় ঝুনো নারকেল থাকবে, নাড়ু বানানো যাবে, সেটা হবে না।
এখন ডালিয়া হচ্ছে, মুগ ডাল আর ডালিয়া সিদ্ধ করছি, একটু আলু দেওয়া আছে, আর একটা ছোট চাল কুমড়ো কেটেছি, এর থেকে বেশি লাগবে না। এই চাল কুমড়োটা কলাই ডাল ফোড়ন দিয়ে ঘন্ট করব। আর একটুখানি পরে হবে ময়দার রুটি, এই হলো। তারপরে আবার ভাত হবে, আর আমাদের জন্য একটা তরকারি যাই হোক কিছু করতে হবে দুপুরে ভাত খাওয়ার মতো।
এখন তো আপাতত এই ডালিয়াটা হোক, খাওয়া দাওয়া হোক, তারপরে দেখা যাচ্ছে। মা এ নাও, তোমাদের সব পাঁচ বছর করে বয়স বলে অঙ্গনওয়াড়ির খিচুড়ি দিয়েছি সকালে। আমার বাবার পাঁচ বছর, তোমার পাঁচ বছর। এই যে বলছি আমাদের অঙ্গনওয়াড়ি স্কুলে আপনি তো কাজ করতে এসেছেন, এই খাবারটা খেয়ে নিন, শক্তি হবে।
হ্যাঁ, না আমি অঙ্গনওয়াড়ি খাবার খাই না।
না না ইয়ার কি মারছি না, এই তাড়াতাড়ি হাতটা ধুয়ে।
আমি আমি অঙ্গনওয়াড়ি খাবার খাই না।
এ দেখো
খেতে হবে, খেতে হবে,
বাজারে যেতে হবে তো, বেলা হচ্ছে তো,
বাইরে তো যেতে হবে। আমি গাড়িটা বারবার ধুচ্ছি, বারবার বার করছি।
এখনো তো গাড়ি পুজোই হলো না।
না
ও দেখো ওখানে ব্যবস্থা করে রেখে দিয়েছি। এই গাড়িটা ভালো লাগছে, সাজানোটা ভালো হয়েছে।
ভালো হয়নি?
হুম ভালো হয়েছে।
আরে কোন মিস্ত্রি সাজিয়ে দেখতে হবে তো।
আচ্ছা তুমি একা সাজাওনি, তোমাকে একজন হেল্প করেছে।
হ্যাঁ করেছি,
যখন কেউ কোনো জিনিস স্বেচ্ছায় দেয় না তখন কিন্তু তার কাছ থেকে ছিনিয়ে নিতে হয়।
নিশ্চয়ই।
এই যে আমি ছিনিয়ে নিয়ে নিয়েছি বাপির কাছ থেকে।
বেশ বেশ,
বেশ ভালো করেছে, ভালো করেছে।
কি গো এ নাও, এ নিয়ে আসবা আমার জন্য দশ পিস, দশ পিস কড়া পাকের সন্দেশ, চারটে কাঁচাগোল্লা।
নিয়ে এসো, যা যা অর্ডার করছে নিয়ে এসো। বেশ।
হ্যাঁ
আচ্ছা কাঁচাগোল্লা মজা বাদ দিয়ে কি কি আনবো? শুধু মাংস, কাঁচাগোল্লা নাই। রুটি হচ্ছে
হ্যাঁ এখন রুটি হচ্ছে। এ দেখো অনেকগুলো হয়েও গেছে, একটু বেশি করে বানিয়েছি কেন জানো?
কেন?
আগের দিন আমি লক্ষ্য করেছি তুমি ময়দার রুটিটা খুব পছন্দ করেছো খেতে, ওই জন্য আজকেও ময়দার রুটি হচ্ছে, আর একটু বেশি করে হচ্ছে যাতে খেতে পারো।
হুম
আর তার সাথে ধরো মাংস রান্না করব, মাংস দিয়ে খেতে আরো বেশি ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ আর এখানে আমার কর্তা মিষ্টি নিয়ে এসছে, গাড়ি পুজো হবে তো সেই কারণে। আজকে সব দোকানে কি মিষ্টির আকাল?
মিষ্টি নেই?
সায়ন বলছিল তাই, বললো দোকানে মিষ্টি পাওয়া যাচ্ছে না, আজকে প্রচুর বিক্রি তো, তো সন্ধ্যাবেলায় নিতে টাটকা মিষ্টি পেতে।
আমাকে বললো সন্ধ্যেবেলা এসে নিয়ে যেতে।
কি মিষ্টি নিয়েছো এটা?
রসগোল্লা
সাদা রসগোল্লা,
সাদা না লালচে রসগোল্লা।
লালচে রসগোল্লা।
হুম কলের জলে করেছে না?
হ্যাঁ
হ্যাঁ।
এখনো ব্রাহ্মণ আসেনি। বাপি আজকে উপোস আছে, হ্যাঁ ওর চোখ মুখ শুকিয়ে এক ইঞ্চি ভুঁড়ি শুকিয়ে গেছে। বাপি না খেয়ে কেমন আছো? ওর পরোটা বাসি হয়ে যাচ্ছে।
আমি অনেক কদিন পরেই চিকেন রান্না করছি। আমাদের যেহেতু মাঝে মধ্যেই খাওয়া হয় তো বেশ কিছুদিন না খাওয়া হলেই মনে হয় কি অনেক দিন যেন রান্না করিনি। আজকে চিকেনটা ভাবছি একটু ঝোল ঝোল করে রান্না করব, আলুও দিয়েছি তো একটা তরকারি তো, আর তার সাথে চাল কুমড়ো ভাজা করেছি, ওই জন্য ভাবছি চিকেনটা একটু ঝোল ঝোল রাখবো। অনেক কষ্ট করে আজকে ঠাকুরমশাই পাওয়া গেছে। আমার কর্তা তো ও অনেকক্ষণ ধরে দেখি ঠাকুরমশাই খুঁজছিল। বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে ভাদ্র সংক্রান্তি, বিশ্বকর্মা পুজো তো আছেই, আর তার সাথে সবার বাড়িতে লক্ষ্মী পুজোও আছে, শুধু আমাদের বাদ দিয়ে। তো ওই জন্য আর কি ঠাকুরমশাইদের একটু টানাটানি পড়ে গেছে, ওনারাই বা আর কত পুজো করবেন। আমার তো বিশ্বকর্মা পুজো আসলে সেই অতীতে চলে যেতে ইচ্ছা করে, কারণ এখনকার তুলনায় তখন খুব আনন্দ হতো। আসলে বিয়ের আগের কথা বলছি, ছোটোবেলা থেকেই। আমাদের বাড়ির কাছে অটো স্ট্যান্ড নামে একটা জায়গা আছে, গ্যারেজ ছিল প্রচুর, তো ওখানে খুব ভালো পুজো হতো। অনেকেই আমরা সেজে গুজে চলে যেতাম সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে, সিনারি হতো, বাস স্ট্যান্ডে যেতাম, বেশ ভালো লাগতো। সেই সময় বিশ্বকর্মা পুজো আসলে মনে হতো কি সন্ধে হলেই ঠাকুর দেখতে যাব। আর অনেক মানুষ ঠাকুর দেখতে যেত, রাস্তায় প্রচুর ভিড়ভাট্টা থাকতো। তো সেইগুলো না এখন আর হয় না, এখন আর নেই, খুব মিস করি। সকালের দিকে তো থেকে থেকে বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার দেখো একটু ভালো ওয়েদার দিয়েছিল, বেশ রোদ্দুর ছিল, তারপরে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। সে বৃষ্টি তো বৃষ্টি মুষলধারায়। তো বৃষ্টি খানিকক্ষণ হয়ে যাওয়ার পরে আমি ওকে বললাম কি একটু জল ধরে রাখো, যেহেতু ও স্নান করবে ওই জন্য ওই ভিজছে। তো ভাতের জল যদি বৃষ্টির জল ধরে রাখা হয় তাহলে কিন্তু ভাত খুব ভালো হয়, ঝরঝরে ফ্রেশ ভাত হয়। আমরা করি বৃষ্টির জলে ভাত। সুন্দর তো ঘটি বাটি বালতি যা পায় তাতেই ভরে। ওকে আমি কোনোদিনও দেখিনি মানে কলের জলে ভাত করতে। বৃষ্টির জল তো ধরে রাখেই, বৃষ্টির জল সারা বছর থাকে না, ফিল্টার জলেও ভাত করে। কুড়ি টাকা দিয়ে জার বিক্রি হয় জলের, কুড়ি লিটারের, সেগুলো কিনে রাখে, খায় কম, ভাত রান্না করে বেশি।
চাদর কি ভিজে?
হ্যাঁ, চাদর ভিজে। চাদরটা তো ছাদে মেলা ছিল, আর যেভাবে ধর্মরিয়ে বৃষ্টি নামলো আমার পক্ষে যাওয়া সম্ভব না, আর আমি ভুলেও গেছিলাম।
হ্যাঁ,
কিন্তু ভাগ্য ভালো, আজকে তো বিশ্বকর্মা পুজো, ছেলেগুলো ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, তো ওরাই তুলেছে, ভালো করেছে তুলে, নাহলে একদম ভিজে যেত।
আমি এই ভিডিওটা দেখছিলাম চালিয়ে, দেখি ডিমের ভুজিয়া হচ্ছে, মানে গোটা গোটা ডিমের ভুজিয়া হচ্ছে। ওই যে এটা তো আমার পাতে পড়েনি, আমি যে বাইরে একটা মানুষ, আমাকে তো কেউ মনেও রাখেনি।
মন রাখবো কিসের জন্য তোমাকে?
কি গো? হ্যাঁ,
তুমি যদি বেলা এগারোটা অব্দি ঘুমাও, এটা আমাদের সকালের খাবারের জন্য হচ্ছিল সেদিন। মা খেয়েছে, বাবা খেয়েছে, আমি খেয়েছি।
তাই বলে আমার কি ভাগ নেই? এই আবার চলে এসছে এখানে গো।
আর তুমি তো একবারে দুপুরের খাওয়া খেলে, তোমার ভাগটা কি করে থাকবে? তুমি তো একবারে দুপুরের খাওয়া খেয়েছো, সেটা দেখো।
তার ডিমের ভুজিয়া কি আমার জন্য থাকবে না?
না, জল দেওয়া ভাত ছিল, আমি ওটা দিয়ে খেয়েছি, মা বাবা মুড়ি দিয়ে খেয়েছে।
আজকে যা ভাত খেলাম সারা জীবন আমি মনে রাখবো, আবার যে রান্না করেছে সে তো মনে রাখবি।
আরে এত শক্ত ভাত হয়েছে, মানে ভাতটা শক্ত হতো না, আমার দোষেই মনে হয় হয়েছে। আমি ভাতটা বসিয়ে কাছেই একটু দরকারে গিয়েছিলাম, তো এসে দেখলাম কি যে ফ্যানটা একদম গাঢ় হয়ে গেছে। আমি ভাবলাম ভাতটা গলে গেল নাকি, তো আমি ভাতটা নামিয়েছি, খেতে গিয়ে দেখছি কি দারুণ শক্ত, মানে যাচ্ছে তাই ব্যাপার পুরো। আর আরেকটা কথা, অনেকক্ষণ কোনো শ্যুট নেওয়া হয়নি, একটা মুভি দেখছিলাম শেষ থেকে শুরু, তো জিৎ কোয়েলের ভালো লাগছিল দেখতে, পুরোটা দেখেছি, শেষ করেছি। তারও অনেকক্ষণ পর তুমি এসেছো,
আমি হাসলেই বলবে কলগেট হাসিয়ে দিচ্ছ, কিন্তু হাসছি কারণ হচ্ছে কি জানো তো, আজকে ওর রান্নার দোষ নয়, দোষটা হচ্ছে তোমার ওই বৃষ্টির জলের। বৃষ্টির জলে যে ভাতটা রান্না করেছে না, ও বুঝতে পারেনি যে ভাতটা এরকম শক্ত হয়ে যাবে।
বৃষ্টির জলে ভাত হয়েছে আজকে, আর একটু হতো। বৃষ্টির জলের ভাত খুব ঝরঝরে হয়, একদম সাদা।
ও একটা দোকানে টাকা দিতে গিয়েছিলো, টাকা দিয়ে বাড়িতে যখন আসে বলে করে ভাত ভাতটা আমার মানে একদম গলে গেল গো, ভাতের মারটা পুরো মানে মোটা হয়ে গেছিলো। সেই হিসাবে ও কিন্তু ভাতটাকে নামিয়ে ফেলেছে।
হুম,
আর তারপরে একটা কথা হচ্ছে, পুজো মানেই তো মুরগির মাংস নয়তো মাছ, আর আমাদের বাড়িতে মনে হয় মাছ মাংস উঠেই দিতে হবে।
মাংস খেয়ে আমার দাঁতে ব্যথা হয়েছে, আমার আঁকে দিতে ব্যথা।
আমার গিন্নি আর মাংস খেতে পারছে না দাঁতের জন্য। তা দাঁতের ডাক্তার দেখিয়ে দাঁতটাকে আগে তুলাবো তুলাবো ভাবছি, তিন বছর ধরে ভাবছি, কিন্তু আমার আর তুলানো আর হচ্ছে না।
এই এক কথা বলো না তো।
দাঁতটা মেরামত না করলে আমার মুরগির মাংস আর বাড়িতে আসবে না। যাক বন্ধুরা, অনেক বকে ফেললাম, রাতও হয়ে গিয়েছে। আমার গিন্নি এখন ভিডিওটাকে শেষ করে দেবে।
আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।